মোর সংসার জীবনে প্রথমে যারা যারা কইছিলে যে মুই সংসার হরতে পারবো না, হ্যাঁ কপালে থু থু, অনেকটা কষ্ট আর ঘৃণা লইয়াই কিন্তু মন দিয়ে এই কথাটা কই হালাইলাম। মানুষের নিয়ে স্যাগাইয়া ব্যাটকাইয়া কথা কওয়া মানুষগুলো কিন্তু হারা জীবন নিচের স্তরেই পড়ে থাকে, হেরা কোনোদিন উপরে উঠতে পারে না। আরে মানুষের নিয়ে হিংসা করে মানুষের ছোট হয়ে কথা কইতেই থাকবি আর নিজে কিন্তু হারা জীবন নিচের দিকে নামতেই থাকবি। কারণ কি গন্ধে গম গম, এই গমগুলানটা একটু নুন আর পানি দিয়ে ভালো করে মাহাইয়া থুমো বোঝেন। যে কোনো খাওয়ানোর মেইন যে ইনগ্রেডিয়েন্টস বোঝেন হেই কিন্তু নুন। হেপর ভালো করে গমটার একটু নুন আর পানি দিয়ে মাহাইয়া থুইয়ে হেপর কিন্তু আমি এটারে খোলার মধ্যে একালে আগুনের তাওয়ায় খোলার মধ্যে ভালো করে ভাজিয়ে দিয়ে বানাই না। এটারে আপনাকে কার দেশে কি কয় যেটা দিয়ে মুই লাড়তে আসি, এই যে কিন্তু মগ দেশে কয় কুচির হলা বোঝেন। তাই এই কুচির হলা দিয়ে কিন্তু আবার লাড়ি ছেড়ে দিতে হবে, নাহলে কিন্তু আবার এক পাশে পুড়ে যায়। লোভ সামলাইতে না পারে গরম গরম করা মহে দিলাম, হ্যাঁ দেহি গরম গরম দাঁতের মধ্যে সেকা লাগতে আসলে যাই। হেপর কিন্তু প্লেটটা থুইয়ে আবারও একটু কিন্তু মহে দিতে গেছিলাম, হেপর দেখি যে না প্লেটটাও পুরো গরম হয়ে গেছে। কন কতক্ষণ গরম জিনিসটা আর ধরে রাখা যায়। আর যে ভাই যে স্টিলের প্লেটটার মধ্যে রাখতে আসলাম জানি হবিরে ঠান্ডা হয়ে যায়, হেরপরে মেলা খোলা আছে তো হ্যাঁ আবার দেখি যে না আবারও ধরতে যাই আবারও একটা সেকা খাইছে। কন কি নিলে যে নিলে যে হেরপর নিলে যে না আবারও কিন্তু গরম গরম একালে মিলে দিতে আসলাম জানি বেশি বেশি ফেলাই না হয়ে যায় গরমের মধ্যে। আবার ওদিকে মোর গম ঠান্ডা হইতে দিয়ে আইয়ে দেখি যে মোর মাইয়ে কি সুন্দর হয়ে বিছনাটা গুছাইয়া রাখছে মাশাআল্লাহ। দেখেন এই বিছনাটা কিন্তু আজকে মোর মাইয়েই গুছাইছে বোঝেন। হে গুছাইলে কি হয়েছে দেখেন, একটা বালিশ আবার ওই পাশে আসলে মুই আবার আর একটা বালিশ আনিয়ে দিলাম, বিছনাটা সুন্দর করে গুছাই দিলাম। আর এদিকে বিছনার উপরে যে কাপড় চোপড় গুলো আসলে হে কি হচ্ছে দেখেন সোফার উপরে সুন্দর মতো গুছাইছি। তাই মোর মাইয়ে কিন্তু মাঝে মাঝে টুকটাক কাম হেরমার মোর হরিয়ে দেয় বোঝেন। হরিয়ে দিয়ে যে কত কি হে সারপ্রাইজ মোর দাদা আশা করে, হে আর এক্সপেকটেশনই থাকে যে হে একটু কাম হলে মুই হারে সারপ্রাইজ দিব বোঝেন, কোনো না কোনো সারপ্রাইজ দিব। আসলে কথা হচ্ছে কি কইতে পারেন সারাদিন কার্টুন টাটুন দেখতে চাই তো তাই হ্যাঁ ব্যস্ত রাখা না মুই এরকম টুকটাক কাম কাজ হারে দিয়ে হরাই, আর হরানোর পরে তো মুই সারপ্রাইজ দেওয়ার ফোনে রেডি হই। এগুলো দেখেন গতকালকে বাজারটা আনিয়ে থুইছে রাত্রিরে, তাই এজ এ মুই খুললে দেখ মুই হ্যাঁ মনে আসলে না বাগ্যিস এই রুমটার মধ্যে ঢুকসালাম আর মাইয়ে কি কাম হরা সেগুলো দেখসালাম। এদিকে হেরা কিন্তু মোর ওই যে প্যাকেট কলম দিয়ে ফুটো হয়ে প্যাকেটের বিস্কুট কিন্তু বাইরে বাইরে খাইছিল কতেক বোঝেন। তাই বাকি যেগুলো আছে সেগুলো মুই একটু বিস্কুটের চাইয়ে হেরা কিন্তু এরকম ছোট ছোট বিস্কুট পাইলে বেশি খুশি হয়, কারণ হেরা কয় ছোট বিস্কুট বলে দেখতে অনেক কিউট লাগে।
আরো
যাই হোক কিউট কোন হানতে লাগে হ্যাঁ মুই নিজে কইতে পারি না। আর এইটা আসলে কিন্তু অরিজিনাল রামেন নুডলস বুঝছেন। আপনাকে ভাইয়া কিন্তু আজকে রামেন নুডলস আনছে, অবশ্যই কিন্তু এটা বাংলাদেশি বুঝতে হবে। ওরে মোর আল্লাহ এদি একাল্লা রামেন নুডলস এর না হানি মোটা মোটা বানাইছে। যাই হোক খাইয়ে দেখবো অনেক কেমন লাগে, আর রিভিউ কিন্তু অবশ্যই আপনাকে লাগে শেয়ার করবো অনেক বুঝছেন। ও মোর আল্লাহ এদি দেখি আবার দুই তিন প্যাকেট আনছে, তাই এত জাল জাল নুডলস এ খাইবে না কেডা, ঠাসি ঠাসি তো মরি খাওয়া লাগবে না বেটা, হেরফানাই মনে হয় একটু বেশি আনছো না।
না।
জাল আনুক আর মিষ্টি আনুক আনছে তো লন, এগুলান এখন আলমারির মধ্যে হাজাইয়া গোজাইয়া থই বোঝেন। মোর তো অনেক ভিউয়ার্সরা কমেন্ট করে কয় মোর এইটা বলে একটা আলমারি। আরে ভাই এটা আলমারি হইতে যাইবে কিরফানে, আপনারা কি চোখে দেখেন না এটা এসিআই কোম্পানির একটা কিচেন র্যাক। কিচেন র্যাকের উপরে কেউ থালবাড়ি পাল্লে রাখে, এও তো কমেন্ট হয়ে অনেকে কয়। আরে গাইয়ে কি মোরা নাকি আমধেরা, এত বড় গাইয়ে কি এখনো আছে? এই রুমের যে কিচেন র্যাক আছে সে সম্পর্কে অনেকের তো আইডিয়াই নাই। যাই হোক এটা কিন্তু আলমারি না বুঝছেন, এটা কিন্তু একটা কিচেন র্যাক, যারা জানেন না করে কইলাম। এদিকে মোর মাইয়ে পোলাই ফ্রিজ দিয়ে টমেটো বাইরে মোর কিচেন র্যাকের মধ্যে থুইয়ে দিয়েছে। যাই হোক এখন যদি কিচেন র্যাকটা না খুলতাম হেরলে তো এ পড়ছে কি হইতে হ্যাঁ আপনারা বুঝেই লন। আর ওদিকে যে গম বাজালাম বুঝছেন হ্যাঁ কিন্তু ঠান্ডা হয়ে গেছে, হ্যাঁ এখন একালে ব্যালেন্ডারে গড়িয়ে হয়ে বোঝেন বয়ম ভরে ধুয়ে দিলে রুটি বানাইতে কষ্ট পান বোঝেন, হ্যাঁ কিন্তু এরমের গম বাজে ঠান্ডা হয়ে ব্যালেন্ডারে গুড়ি হয়ে বয়ম ভরে ধুয়ে দিতে পারেন।
দিমু।
এরপর মিক্সড ফ্রুট কিশমিশ খাজুর এগুলো দিয়ে খাইতে পারেন, অনেক মজা প্লাস কিন্তু পুষ্টিও।